হ্যালো বন্ধুরা, আমি কৃষ্ণা, আপনাদের কাছে একটা নতুন রেসিপি শেয়ার করার জন্য এসেছি আজকে। কিন্তু অনেক কিছু স্কিপ করা হয়ে গেছে, যেমন ধরুন মাছটা ভাজা হয়ে গেছে, ভাজা গুঁড়িটাও ভাজা হয়ে গেছে, আর এখন আলুটা একটু ভেজে নিতে হবে। সেই আলু ভাজাটা আপনাদের দিয়ে শুরু করছি, আপনাদেরকে দেখিয়ে শুরু করছি, ভুল হয়ে গেছে। আলুটা কিছুক্ষণ নেড়ে লাল করে ভেজে নিতে হবে। আমাদের বাড়িতে অনেক লোক সংখ্যা, তার জন্য একটু বেশি করেই করতে হচ্ছে। একবার আলু ভেজেছি একটু, আবার দিয়েছি কড়াইয়ে। আলুটা লাল করে ভাজার আগেই একটু তুলতে হবে। এবার আমি তুলে নিই। খুব লাল করে না ভাজলেও চলবে। এবার এর মধ্যে পেঁয়াজ কুচি দিতে হবে। পেঁয়াজগুলো জোর আঁচেই থাকবে আঁচটা। অনেকটাই পেঁয়াজ লাগবে। বড় বড় চারটে মিডিয়াম সাইজের পেঁয়াজ কেটে দিয়েছি। আমার বৌমাই হেল্প করেছে কাটার জন্য। আর এই খাবারটা আমার বড় ছেলে খুব ভালোবাসে। ও যখন কলকাতায় থাকতো তখন ওর কাকুর মেসে থাকতো, সেই কাকু ওকে প্রায় দিন করে খাওয়াতো। তাই আমার কাছে বায়না করে ধরেছে যে মা করে দাও। মাঝে মধ্যেই খাওয়াই। আজকে স্পেশালভাবে কাকুর নাম করলো। কাতলা মাছের মাথা এসেছিলো তো, তার জন্যই আরও নামটা হলো। পেঁয়াজটা লাল হয়ে ভাজা প্রায় হয়ে এসছে। এবার টমেটো কুচি দিয়ে দেবো। মিডিয়াম সাইজের বড় তিনটে টমেটো আছে। বন্ধুরা, মাঝখানে যে ভাজাগুড়ির রেসিপিটা স্কিপ হয়ে গেছিলো সেটা আপনাদের বলছি। স্পেশাল মশলা যেটা মুড়ি ঘন্ট, সেটা হলো প্রথমে আপনারা দুটো কাঁচা লঙ্কা, এই শুকনো লঙ্কা কাঠখোলায় দিয়ে দেবেন, দিয়ে তারপরে একটু ধনে, একটু জিরে, দারচিনি, লবঙ্গ, এলাচ দিয়ে ভালো করে নাড়াচাড়া করে সেটা মিক্সিতে বেটে নেবেন। টমেটোটা দেওয়ার পরে টমেটোটা কিন্তু গলা গলা হলে চলবে না।
এবার 1 চামচ হলুদ গুঁড়ো, জিরে আর ধনে একসঙ্গে মেশানো আছে, সেগুলো দিয়ে দিলাম 1 চামচ করে। ঝালের জন্য একটু লঙ্কা গুঁড়ো 1 চামচ মতো দেবেন। মশলাটা একটু ভালো করে নেড়ে নেবেন। একটু জল দিয়ে নেড়ে নেবেন খানিক। আদা রসুন বাটা, ওটা আগেই দিতে হতো, আমি ভুলে গেছিলাম, মিক্সির বাটিতেই ভরা ছিল। আদা রসুনটা ভালো করে নেড়ে তারপরে জিরে গুঁড়ো ধনে গুঁড়োটা দিতে হতো, তাহলে আদা রসুনের গন্ধটা চলে যেত। এবার একটু নাড়াচাড়া করতে হবে। তার আগে আমি আপনাদের বলে দিই, গোবিন্দভোগের চাল আমি 500 গ্রাম নিয়েছিলাম, তাকে ভালো করে ধুয়ে 15 মিনিট জলে ভিজিয়ে রেখেছি। মশলাটা কষা হয়ে গেলে গোবিন্দভোগ চালটা দিয়ে দেবো। এই বাটিতে ভিজিয়ে রেখেছিলাম, 15 মিনিট ভিজিয়ে রাখতে হবে। মশলা থেকে তেল ছেড়ে গেলে এবার আতপ চালটা দিয়ে দেবো। জলটা ছেঁকে দিতে হবে। ভালো করে নাড়তে হবে। জোর আঁচেই করতে হবে এটা।
কাতলা মাছের মাথাগুলো ভাজাটা আপনাদের সঙ্গে স্কিপ করা হয়ে গেছে, দেখানো হয় নাই। মাছের মাথাগুলো সবগুলো দেবো না, আমি চারটে মতো দেবো। একটু ভেঙে ভেঙে দিতে হবে। চারটে মাথায় দিয়ে দিলাম ভেঙে। একটু নাড়াচাড়া করতে হবে। মধ্যে আলুগুলাও দিয়ে দিতে হবে। আলুটা 80% মতো সিদ্ধ হয়ে গেছে। 10-12টার মতো কাঁচা লঙ্কা চিড়ে রেখেছিলাম কুচি কুচি করে, সেগুলো দিয়ে দিলাম। 500 মতো চাল নেওয়া হয়েছে, তাহলে এখানে আপনার ডবল জল দিতে হবে, তাই 1 লিটার জল দিতে হবে। আমি জলটা দিয়ে দিলাম। গোবিন্দভোগ চালটা যদি পুরনো হয় তাহলে একটু বেশি লাগবে, আরও হাফ কাপ মতো জল দিয়ে দেবেন। এবার আমি বুঝতে পারছি না তো পুরনো না নতুন, যার জন্য আরেকটুকু জল আমি দিয়ে দিলাম।
এবার এটা ফুটতে দিতে হবে 7 মিনিট মতো। ঢাকা দিতে হবে একটা। প্রথমে একটু ফুটে যাওয়ার পরে লো আঁচ দিতে হবে। মনে হয় এবার ফুটে গেছে, দেখি। একটু খুলে নিলাম, লবণটা দিয়ে দিই। লবণটা আপনারা স্বাদ মতো দেবেন, যেমন যেমন পরিমাণ সেরকম দেবেন। আর চিনিটা এখন দেবেন না, তাহলে সিদ্ধ হবে না। আবার ঢাকা দিয়ে দিলাম। এবার কিন্তু লো আছে 7 মিনিট মতো সিদ্ধ করে নেব। ঢাকনা খুলে আবার দেখে আবার 15 মিনিট মতো হবে।
তাই এমনি দুটোকে দুদিন আবার কাল ভাবছি বেদান্ত জল টল ভরে ইয়ে করবো, কারণ নাহলে নাহলে অসুবিধা
এবার ঢাকনাটা একটু তুলে দেখি, 7 মিনিট হয়ে গেছে। এবার এতে
লাগাতে হবে। হ্যাঁ, না এমনি যেমন স্টার্ট হচ্ছে ওটা দিলে একটু হবে হয়তো, কারণ চার্জ হচ্ছে, চার্জ হচ্ছে।
চিনি দিতে হবে 1 চামচ মতো।
হুম, হ্যাঁ হ্যাঁ,
আর স্পেশাল মশলাটা, ভাজাগুড়িটা সবটা দিলাম না, একটু দিয়ে
হুম হুম, না না, এটাও তো চার্জ দিয়েছিল, আমার ঘরে চার্জ দিলাম 2-3 দিন। হুম, পাল্টাতে হবে। হ্যাঁ হ্যাঁ
রেখে দিলাম একটু।
হ্যাঁ, ওটা তুলে দেবো, ওটা তুলেও দিলাম, তো আমার বেড়াচ্ছি তুলছিলাম, ওই লেবু খালি খুলেছি, আবার বেড়াচ্ছি তুললো, নিয়ে এসে আবার কাল না পরশু নামিয়েছি, কাপড় ঘরে রাখা আছে, আবার চার্জ, আবার ঘরে চার্জ, আবার চার্জার বসাতে দেবো কালকে।
এবার এটা নাড়াচাড়া করে আবার 7 মিনিট মতো লো টু মিডিয়ামে রেখে দেবো।
ওইটা ঠিক আছে, ব্যাটারি ভালো আছে।
একদম লো, মিডিয়াম সরি ভুল বললাম, একদম লো আছে রেখে দেবো।
বেশ বেশ, কালকে তুলবো।
15 মিনিট হয়ে গেছে, দেখি। খুব সুন্দর হয়েছে।
আমাদের মুড়িঘণ্ট রেডি। এটা খুব ঝরঝরে হয়ে গেলে আপনারা যদি মনে করেন একটু এ করে খাবো, গ্রেভি করে, তাহলে আর একটু প্রথমেই আর একটু বেশি করে জল দিয়ে দেবেন, তাহলে গ্রেভি হবে। কিন্তু আমাদের বাড়িতে সবাই একটু ঝুরঝুরে খেতে ভালোবাসে, তার জন্য আমি গ্যাসটা বন্ধ করে দিলাম আর একটু ঢাকা দিয়ে রেখে দিলাম, তাহলে সেন্টটা ভালো হবে।